Good morning everyone, indoor আউটডোরের একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। শুভ সকাল। আর সকাল মানেই রয়েছি পাহাড়ে। দেখতেই পাচ্ছ পাহাড়ে কিন্তু রোদের খেলা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ এক একটা পাহাড়ে রোদ, কোনো পাহাড়ে রোদ নেই। আর ঠিক তার মাঝখান থেকে, মেঘের মাঝখান থেকে দেখো কাঞ্চনজঙ্ঘা দিচ্ছে উকি। যখন এসেছিলাম তখন ছিল যানজটপূর্ণ দার্জিলিং। রাতের দার্জিলিংও তোমাদের দেখিয়েছি। আর দেখো একদম ভোরের দার্জিলিং, শান্ত স্নিগ্ধ চুপচাপ, একদম মানে কোনো কোলাহল নেই, কিচ্ছু নেই, জাস্ট অসাধারণ। আর আমি এখন রয়েছি ব্যালকনিতে দাঁড়িয়ে।
হোটেলের রুম সার্ভিস তখনও এতটাই সকাল যে শুরু হয়নি, তার জন্য আমি নিজেই বানিয়ে নিয়েছি গরম গরম গ্রিন টি। কারণ গ্রিন টি মানে চা ছাড়া এই ঠান্ডা কনকনে শান্ত স্নিগ্ধ দার্জিলিংটা একদম উপভোগ করাটা জমে উঠবে না। তাই গরম গরম গ্রিন টির সাথে দার্জিলিং আর কাঞ্চনজঙ্ঘা।
আমরা সবাই উঠে পড়েছি ঘুম থেকে সকালবেলা উঠে। এই দেখুন গ্রিন টি উইথ কাঞ্চনজঙ্ঘা। ওফ, ব্যাপারটা চরম, মানে জাস্ট জমে যাচ্ছে দার্জিলিংয়ে। বিজয়দা গুড মর্নিং। বিজয়দা উঠে পড়েছে।
আমরা আমরা উঠে পড়িনি, অর্ণব আমাদের ডেকে ডেকে তুলেছে।
বৌদি চিয়ার্স।
মোটের উপরে উঠে পড়িনি, অর্ণব জোর করে জোর করে তুলেছে। আর ওর বউ চা খাইয়ে আমাদেরকে পুরো ঘুম ভাঙিয়ে দিচ্ছে।
ঘুম ভাঙিয়ে দিচ্ছে,
ষড়যন্ত্র, এগুলো ষড়যন্ত্র।
এগুলো ষড়যন্ত্র। আমরা এখন যাচ্ছি দার্জিলিং ম্যালে সকালে ব্রেকফাস্ট করতে। তো দেখো আমরা রেডি, এবং সুমি আর ছেলে দুজনেই হেঁটে হেঁটে যাচ্ছে।
সকাল সকাল অর্ণব তো তোমাদেরকে বললোই যে আমরা ব্রেকফাস্ট করতে বেরিয়ে পড়েছি। কাল রাতে এখানে দার্জিলিংয়ে এসে খেয়েছিলাম একরকম খাবার, আজ ট্রাই করব দার্জিলিংয়ের সকালের ব্রেকফাস্ট মানে ইংলিশ ব্রেকফাস্ট। তো ফার্স্টেই আমরা কেভেন্টার্সে চলে গিয়েছিলাম, কিন্তু কেভেন্টার্সের বাইরে এতটাই সকালবেলা লাইন ছিল যে যেহেতু আমাদেরকে আবার সাইট সিন রয়েছে আর দার্জিলিং আজকে ছেড়ে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, তাই আমরা লাস্ট মুহূর্তে আমরা চেঞ্জ করি যে কেভেন্টার্সে আমরা ব্রেকফাস্ট করব না, আমরা গ্লিনারিজে ব্রেকফাস্ট করব। তো একদম দেখো গ্লিনারিজের বাইরে, একদম বাইরের দিকে যে বসার জায়গাটা, একদম বাইরের পরিবেশ মানে ঠান্ডা রোদ, একদম নীল আকাশ, সেখানে কাচ দিয়ে ঘেরা একটা জায়গা, সেখানে বসে সকালের ব্রেকফাস্ট এনজয় করব। আমরা আমাদের সিটটা পেয়ে গেছি, অনেকক্ষণ অপেক্ষা করার পর যদিও পেয়েছি। আর আমি স্বর্ণাভকে নিয়ে একদমই ব্যস্ত হয়ে পড়েছি কি খাবো সেটা দেখতে।
বাইরেগুলো।
তো বিজয়দা আজ, বিজয়দা বৌদি আজকে কি অর্ডার দিয়েছো?
একটা ফুল ব্রেকফাস্ট, এদের স্পেশাল ব্রেকফাস্ট, আর একটা হট
আচ্ছা, ওকে। অ্যান্ড পূর্বা আর অর্ণব কি অর্ডার দিয়েছিস তোরা?
হট চকলেট আর একটা গ্রিল স্যান্ডউইচ।
বাহ, কিরকম টেস্ট? ওকে, সবচেয়ে বড় বিষয় ছেলে খাচ্ছে।
চলে এসেছে আমাদের সকালের জলখাবার। স্বর্ণাভর জন্য নেওয়া হয়েছিল একটু চকলেট প্যাস্ট্রি, কারণ ও প্যাস্ট্রি খেতে খুব ভালোবাসে। আর এখানে নেওয়া হয়েছিল একটু পোর্ক স্ক্র্যাম্বল এগ আর তোমার একটা স্যান্ডউইচ। আর দেখো আমি তখনও বাইরের প্রকৃতিটা কাচের দেয়ালে হেলান দিয়ে মানে দেখতে ব্যস্ত, মানে এরকম একটা পরিবেশে বসে সকালে জল খাওয়ার, আর অর্ণব খেতে ব্যস্ত। অর্ণব সকাল সকাল তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছে, আর ওদিকে আমাদের চাও দিয়ে গেছে, গরম গরম চা দিয়ে শুরু করবো সকালের জল খাওয়া।
তাহলে সুমি এখানে এসেও চাটা তৈরি করে নিতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কি করবো, বউয়ের হাতের খাবার ছাড়া তোমার তো চলে না, তাই।
হ্যাঁ, তা ঠিক। যাক, ঠিকঠাক ভাবে করো। তুমি আসাম টি নিয়েছিলে না?
হ্যাঁ,
খেয়ে দেখা যাক আসাম টি এখানকার। আমরা ট্রাই করছি এখান থেকে কিছু টি নিয়ে যাওয়ার বাড়িতে। চায়ের কালারটা কিন্তু খুব ভালো, তাই না? এই সাবাস, বাহ! এই হাই, এই
ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে। ব্রেকফাস্ট করে আমরা হোটেলে চলে এসেছিলাম, আর এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন তাকদা যাচ্ছি।
তাকদা।
হ্যাঁ
চলো তাকদা গিয়ে তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ,
চলে এসেছি সকলে মিলে তাকদা অর্কিড সেন্টারে, যেখানটা এটা ওয়েস্ট বেঙ্গল সরকারের থেকে একটা সংরক্ষণ সংরক্ষিত একটা জায়গা, যেখানে কিন্তু ঢুকতে গেলে প্রবেশ মূল্য পার মাথা পিছু দশ টাকা করে টিকিট করা রয়েছে। টিকিট কাটতে বিজয়দাকে তোমরা দেখলে ও চলে গিয়েছে, আর অর্ণবের কোলে মাথা রেখে স্বর্ণাভ শুয়ে পড়েছে। টিকিট কাটার পর একে একে আমরা সবাই এই অর্কিড সেন্টারে ঢুকে পড়েছি অর্কিড সেন্টারের সৌন্দর্য উপভোগ করব বলে। চারদিকটা ভীষণ সুন্দর করে সাজানো, মানে দেখো দেখতেই পাচ্ছ মানে কি সুন্দর পাইন গাছ সারি সারি করা রয়েছে। এখান থেকে দেখো একটা ঝর্ণা দূর থেকে বয়ে আসছে, ওটাকে নদীর মতন করে ওরা সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর দূরে যে যে কাচের ঘরগুলো দেখতে পাচ্ছ সেখানে রয়েছে বিভিন্ন রকম ক্যাকটাস, অর্কিড, সেগুলোই দেখতে যাব।
আসো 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 না, দৌড়ে দৌড়ে ছাড়ো না, ছাড়ো। আসো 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 ইয়ে।
অর্কিড সেন্টারের ভেতরে একটা ছোট্ট জলাশয়ের মতনও করা রয়েছে, মনে হয় এটা একটা কোনো ঝর্ণার মতন কোনো সময় হয়তো ছিল, যেই জলাশয়টার মধ্যে কিছু মাছ সংরক্ষণ করা রয়েছে। আর স্বর্ণাভ তো তোমরা জানোই মাছ দেখতে ভীষণ ভালোবাসে, আর ওটাই আমি ওকে দেখানোর চেষ্টা করছিলাম কোলে তুলে নিয়ে। অনেক বড় বড় মাছ ওটার মধ্যে ছাড়া ছিল, খুব মজা করছিল। গেট থেকে ঢুকতেই যে ছোট্ট নদীটার মতন তোমাদেরকে বলছিলাম যে ঝর্ণার জলটা আসছে, সেটাই কিন্তু এই ঝর্ণাটা। আমরা অনেকটা উঁচুতে ছিল বলে যেতে পারিনি, তো অর্ণব কিন্তু আমাকে দেখাবে বলে ও নিজে ক্যামেরা নিয়ে চলে গিয়েছিল সেখানে অনেকটা উঁচুতে, কারণ ছেলেকে রেখে আমার পক্ষে সম্ভব ছিল না যাওয়াটা। ও সেটা ওখান থেকে দেখে নিজে ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছে যে ঝর্ণাটা মানে জলটা কোথা থেকে আসছে। ওই দেখো দূরে আমরা দাঁড়িয়ে আছি, আর ও চলে গিয়েছিল ওই ঝর্ণাটার একদম শুরুর কাছের দিকে।
হ্যাঁ বাবা ঠিক করেছিস, মাকে পুরো চাপা দিয়ে দে, ঘাস পাতা সবকিছু দিয়ে। তুইও তো ঘাস পাতা সব মেখে নিয়েছিস। হ্যাঁ চাপা দিয়ে দে মাকে, ঘাস পাতা দিয়ে চাপা দিয়ে দে।
গুড আফটারনুন এভরিওয়ান, চলে এসেছি আমরা এখন তিনচুলে ভিউ পয়েন্টে, যেখান থেকে পুরো দেখো সব ভিউ পয়েন্টগুলো দেখা যাচ্ছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি। অর্ণব এদিকে ছেলেকে রেডি করছে এখন। অর্ণব,
হুম, ভিউ পয়েন্টে যাচ্ছি আমরা এখন তিনচুলে।
তিনচুলে ভিউ পয়েন্ট থেকে আমরা সোজা চলে এসেছিলাম লামাহাটা ইকো পার্কে। তখন ঘড়ির কাঁটায় বাজছে বিকেল চারটে, আর চারটে মানেই বুঝতে পারছো পেটে দৌড়চ্ছে আমাদের ছুঁচো। তাই কারুর আর ওই ছোট ছোট বাচ্চা নিয়ে যেহেতু আমরা ট্রাভেলটা করছি, তো তার জন্য কারুরই আর ইচ্ছা ছিল না যে ওই পাইন ফরেস্টের ভেতরে গিয়ে ঢুকে পুরোটা দেখার। তো আমরা টিকিট কেটে টিকিট কাউন্টার থেকে পঞ্চাশ টাকা করে মাথা পিছু টিকিট ছিল। সেখানে গিয়ে পার্কে প্রবেশ করে সেই পার্কে আমরা একটু ফটোগ্রাফি করেছি, সবাই সবাই সবার স্মৃতিটা রেখেছি সেই পার্কে। ছবি টবি তুলে আমরা তা কতক্ষণে ভাবছিলাম যে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল যে আমরা খাবো। তো দেখো লামাহাটায় এসে এই যে লামাহাটা যে পাইন ফরেস্ট মানে রয়েছে পার্কটা, পুরো পাইন গাছের এক সারি পাইন গাছ, ঠিক তার উল্টো দিকেই ইউটিউবে প্রচুর ব্লগার দাদা দিদিদের ব্লগ দেখেছি লামাহাটায় লালমোহন নিয়ে। তো লামাহাটায় লালমোহনে খাবার খুব ইচ্ছে ছিল। বাঙালি বাহারে এসেও যেটা খোঁজে, বাঙালি যেখানেই যাবে সেখানে বাংলা খাওয়ার, সেটা কিন্তু আমরা সকলেই খুব পছন্দ করি যে কোথাও ঘুরতে গেলে আমাদের ঘরের খাবারটা আমরা পাবো। আর ঠিক দেখো ঢুকতেই মনে হচ্ছে যেন কোথায় যেন আবার পাহাড় থেকে কোথায় যেন চলে এসেছি আমাদের বাড়ির ঘরের ভেতর। মানে ঢুকতেই দেখা যাচ্ছে লাল ঝালর দেয়া পাখা, তারপর মা লক্ষ্মীর সরা। আমাদের লক্ষ্মী পুজো অনেকের বাড়িতেই সরা পুজো হয়, তো দেখো সরা, মাটির প্রদীপ, কুলো, মানে ট্র্যাডিশনাল যে একটা ব্যাপার, মাটির প্রদীপ, প্যাঁচা, তার থেকেও বড় বিষয় কাঁসার থালা বাসনে খাওয়া দাওয়া। তো চলো কি কি খেয়েছি তোমাদের সাথে শেয়ার করব। লামাহাটায় লালমোহনে বসে কাচের জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে দেখতে কাঁসার থালায় মনে হচ্ছে যেন পুরো বাড়িতে বসে লাঞ্চ করছি। ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, বড়ি দিয়ে শাক ভাজা রয়েছে, অনেক অনেক খাবার, ডাল, আলু পোস্ত, শুক্তো থেকে আরম্ভ করে কোনো কিছু বাদ নেই। মানে বাঙালি খাবার যাকে বলে, একদম ফেভারিট আলু পোস্ত, ফুলকপি আলুর ডালনা, চাটনি, পায়েস, আর নিয়ে নিয়েছিলাম মাটন কষা, কষা কষা মাটন দিয়ে আজকে জমিয়ে করব বিকেল চারটের সময় লাঞ্চ। শুধু সময়টাই দেরি, কিন্তু পেটের মধ্যে দৌড়চ্ছে ছুঁচো, কথা আর বাড়াবো না, জমিয়ে মাটন থালি এনজয় করি কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে দেখতে। খাওয়া দাওয়া দেখো আমাদের হয়ে গেছে, সবাই আমরা প্যাকিং করে বসে আছি। এইবার আমরা রওনা দেব। আর আমি ভিডিও করব না, কারণ পাহাড়ে কিছুক্ষণ পরে সন্ধে নেমে যাবে, রাত্রেবেলা তোমাদের সাথে আর ভিডিও আমি করতে পারবো না, কারণ আমরা আজকে রওনা দিচ্ছি ঝেপির উদ্দেশ্যে। তো কাল সকালে গিয়ে তোমাদের সাথে একদম ঝেপিতে আমরা কোথায় আছি, ঝেপি কিন্তু একটা দার্জিলিংয়ের অফবিট প্লেস, ভীষণ সুন্দর লাগবে। আশা করছি তোমাদের নেক্সট ব্লগটা সাথে থেকো, সঙ্গে থেকো, নেক্সট ব্লগ দেখো। এখন রাখছি, টাটা।